নমস্কার। আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। আমি আমার বক্তব্য শুরু করার আগে এই অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সহপাঠী দাদা দিদি ও ভাই বোনেদের সবাইকে যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও ভালোবাসা জানিয়ে নেতাজি সম্পর্কে কিছু কথা বলছি। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন অন্যতম নেতা। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল জানকীনাথ বসু এবং মাতা ছিলেন প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র বসু ছোটবেলা থেকেই খুবই মেধাবী ও প্রতিভাবান ছাত্র ছিলেন। তিনি মানব সেবার কাজে ছোট থেকেই আগ্রহী ছিলেন। ভারতকে স্বাধীন করার জন্য তিনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। সুভাষচন্দ্র বসু ছিলেন একজন আদর্শবাদী নেতা। তিনি দেশ ও দেশের মানুষের কথা ভেবে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজাদ হিন্দ বাহিনীতে সুভাষচন্দ্র বসু যোগদান করেন আর তারপর থেকেই তিনি নেতাজি নামে পরিচিত হতে শুরু করেন। তার কয়েক বছর পরই উনিশশো পঁয়তাল্লিশ সালে এক বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়। কিন্তু তার মৃত্যুর কোনো প্রমাণ আজও পাওয়া যায়নি। তাই দেশবাসীর কাছে নেতাজি আজও অমর হয়ে আছেন। সবশেষে নেতাজির চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্যটি এখানেই শেষ করছি।